প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুষ্টিয়া শহরে যৌথ বাহিনীর অভিযানে যে কয়জন আটক হয়েছে তার মধ্যে রয়েছে সেই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, আরও রয়েছে শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ। এ এই দুজন সহ মোট আটজনকে আটক করা হয়েছে যৌথ বাহিনীর অভিযানে। আজ মঙ্গলবার বেলা সোয়া তিনটার দিকে এই এই খবর নিশ্চিত করেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর একটি সূত্র। সূত্র জানায়, আজ ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকায় সোনার বাংলা মসজিদের পাশে একটি বাড়িতে অভিযান চালিয়ে সুব্রত বাইনকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র ও দশটি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সূত্র। নব্বইয়ের দশকে ঢাকা অপরাধ জগতের আলোচিত নাম ছিল সুব্রত বাইন। আধিপত্য বিস্তার করে দরপত্র নিয়ন্ত্রণ ও বিভিন্ন স্থানে চাঁদাবাজিতে তার নাম আসা ছিল তখনকার নিয়মিত ঘটনা। এসব কাজ করতে গিয়ে অসংখ্যবার খুন তিনি খুন জখমের ঘটনা ঘটিয়েছেন। সে সময় আমরা আরও অনেকের নাম জানতাম যে তারাও এই সমস্ত এই সমস্ত অপরাধের সাথে জড়িত ছিলেন। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র বলছে, মূলত নব্বইয়ের দশকের মগবাজারের বিশাল সেন্টার ঘিরেই উত্থান হয় সুব্রত বাইনের। তিনি এই বিপণী বিতানের কাজে কাছে চাংপাই নামে একটি রেস্টুরেন্টের কর্মচারী ছিলেন। সেখান থেকে তার উত্থান হয়। সেখান থেকে ধীরে ধীরে অপরাধ জগতের সঙ্গে জড়িয়ে যান তিনি। পরে বিশাল সেন্টারই হয়ে ওঠে তার কর্মকাণ্ডের পরিচালনার কেন্দ্রবিন্দু। এই জন্য তাকে অনেকে বিশালের সুব্রত নামেও চেনেন। দুই হাজার এক সালের পঁচিশ ডিসেম্বর তেইশ শীর্ষ সন্ত্রাসী যে নামের তালিকা তৎকালীন বিএনপি জামাত জোট সরকার ঘোষণা করেছিল, তাদের অন্যতম ছিল সুব্রত বাইন। তার নামে এখনও ইন্টারপোলের রেড নোটিশ জারি রয়েছে। সেখানে তার বয়স দেখানো হয়েছে পঞ্চান্ন বছর। তাকে ধরিয়ে দিতে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুরস্কার ঘোষণা করেছিল, সম্ভবত এক লাখ টাকা করে। এদিকে মোল্লা মাসুদ দুই হাজার পনেরো সালে ভারতে ধরা পড়লে পড়ে বলে দেশের বিভিন্ন গণমাধ্যম খবর প্রকাশিত হয়েছে। পরে তিনি জামিনে মুক্ত হন এবং ভারতেই অবস্থান করছিলেন বলে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সূত্রে জানা গিয়েছিল। মোল্লা মাসুদ রাজধানীর মতিঝিল গোপীবাগ এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড করতেন। সুব্রত বাইনের হাত ধরেই মোল্লা মাসুদের অপরাধ জগতে প্রবেশ এবং এই সুব্রত বাইনের হাত ধরে আরও অনেকের অপরাধ জগতে প্রবেশ ঘটেছে। দুই হাজার তেইশ সালের পরে তাকে আর বাংলাদেশে দেখা যায়নি। ভারতে তিনি আবু রাসেল মোহাম্মদ মাসুদ নামে পরিচিত হন। ভারতের নাগরিক রিজিয়া সুলতানাকে বিয়ে করে সেখানে বসবাস করছিলেন। পুলিশের সূত্র জানায়, মোল্লা মাসুদের বিরুদ্ধে যেসব মামলা আছে তার মধ্যে সাবেক সংসদ সদস্য কামাল মজুমদারের ভাগ্নে মামুন হত্যা, পুরনো ঢাকার মুসলিম মিলন মুরগি মিলনের হত্যা, খিলগাঁওয়ের তিলপাড়া ট্রিপল মার্ডারের উল্লেখযোগ্য। এছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকায় তার বিরুদ্ধে চাঁদাবাজি সহ অসংখ্য জিডি আছে। দুই হাজার এক সালে তৎকালীন সরকার যে তেইশ সন্ত্রাসীর নাম ঘোষণা করে তাতে মোল্লা মাসুদের নাম ছিল। আজ সকালে নগরীর নটার দিকে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকায় এই বাড়িতে গিয়ে বাসিন্দা ও স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, তিন ঘন্টা ধরে সেখানে অভিযান চালিয়ে সেনাবাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তার করে। আর এদিকে আমাদের দুই হাজার তেইশ সালের এক রিপোর্ট অনুযায়ী, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে দেখা যাচ্ছে ঢাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণে নিয়ে শীর্ষ সন্ত্রাসীর মধ্যে দ্বন্দ্বের বিষয়টি গত শতকের নব্বইয়ের দশকের শেষের দিকে ব্যাপক আলোচনা এসেছিল। পরে দুই হাজার এক দুই হাজার দুই সালে এই সন্ত্রাসীদের আধিপত্য আরও বেড়ে যায়। গণপিটুনিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই হাজার এক সালে ছাব্বিশ ডিসেম্বর তেইশ সন্ত্রাসীর একটি তালিকা তৈরি করে যারা ঢাকার বিভিন্ন এলাকা অপরাধ জগতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল তাদের এই তালিকায় রাখা হয়। এই সন্ত্রাসীদের ধরিয়ে দিতে এক লাখ টাকা করে পুরস্কার ঘোষণা করা হয়েছিল। আর দুই হাজার দুই সালে তাদের ধরতে চাঁদাবাজি সারাশি অভিযান চালিয়েছিল সেনাবাহিনী। সে সময় পাঁচ শীর্ষ সন্ত্রাসী ধরা পড়েছিল, একজন গণপিটুনিতে মারা যায় আর অন্যরা ভারতে পালিয়ে যান। তাদের মধ্যে দুজন সেখানে ধরা পড়েছিলেন। তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে দুই হাজার এক সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে তাতে দেখা যাচ্ছে যে নাম ছিল জাহাঙ্গীর, কালা জাহাঙ্গীর, মোল্লা মাসুদ, পিচ্চি হান্নান, সুব্রত বাইন, প্রকাশ কুমার বিশ্বাস, আমিনুর রসুল সাগর ওরফে টোকাই সাগর, হরিশ আহমেদ, খোরশেদ আলম, রাসু পিচ্চি হেলাল, আলাউদ্দিন কামাল পাশা, নাইম আহমেদ টিটন, লিয়াকত আরমান, জাফর আহমেদ মানিক, খন্দকার তানভিরুল পাশা, নাইম আহমেদ লিটন, তানভীর তানভিরুল ইসলাম জয়, ইমাম হোসেন ওরফে ফ্রিডম ইমাম, ফ্রিডম সোহেল, মোহাম্মদ আব্বাস আলী ওরফে কিলার আব্বাস, ভিপি হান্নান, শামীম ওরফে আগা শামীম, মশিউর রহমান ও আব্দুল জব্বার মুন্না। এর আগে আমরা আরেকজন সন্ত্রাসীর নাম তো সুইডেন আসলাম। সম্প্রতি অর্থাৎ এই দুই হাজার চব্বিশ সালের আট পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পরে যে অন্তর্বর্তী সরকার এসেছে, সেই সরকার অনেক সন্ত্রাসীকে রাজনৈতিক কর্মীদের পাশাপাশি সন্ত্রাসীকে ছেড়ে দিয়েছে বলে ব্যাপকভাবে অভিযোগ আসছে। এই সময় যে অস্ত্র লুটপাট হয়েছে থানা থেকে, এই অস্ত্রগুলো এই সন্ত্রাসীদের হাতে চলে গেছে বলে ধারণা করা হচ্ছে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অন্যতম কারণ অন্যতম কারণ হিসেবে এটা উল্লেখ করা হচ্ছে। আসলে এইসব অস্ত্র উদ্ধার করা উচিত, এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা উচিত এবং তাদের এইভাবে জামিন না দিয়ে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা উচিত। এ ধরনের শীত শীর্ষ সন্ত্রাসীদের তো ছেড়ে দেওয়ার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। আমরা মনে করি যে সরকার আসলে সে উদ্যোগ গ্রহণ করেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি ঘটেছে, আমরা ঢাকা সহ বিভিন্ন জায়গায় খুন খারাপি সহ বিভিন্ন অপরাধগুলোর দেখতে পাচ্ছি যে ব্যাপকভাবে বেড়ে গেছে এসব, এবং এটার উন্নতির জন্যই যারা এইসব আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন, বিশেষত সন্ত্রাসীদের পক্ষ থেকে, তাদের অবশ্যই গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, অস্ত্রগুলি উদ্ধার করতে হবে। আমরা আশা করি ঢাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে এবং শান্তি প্রতিষ্ঠা হবে।
খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং আমার চ্যানেল Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কমেন্টস করার জন্য, শেয়ার করার জন্য আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, খোদা হাফেজ।